আসসালামু আলাইকুম। আজকে আনবক্স করতে যাচ্ছি একটা Gimbal Stabilizer. তো খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে Hohem ব্র্যান্ডের। এটা থ্রি অ্যাক্সিস একটা স্ট্যাবিলাইজার এবং এটাতে কিন্তু এআই ফাংশনালিটি আছে। সো একজন কাস্টমার আমাদেরকে ট্যাপ করছিলেন একটা গিম্বল লাগবে। সো আমাদেরকে বাজেটটা জানানোর পরে আমরা এইটা সাজেস্ট করেছি এবং আলহামদুলিল্লাহ উনি এটাই নিয়েছেন। সো এটা বিশ হাজার পাঁচশো থেকে একুশ হাজার টাকা রেঞ্জে পাওয়া যাচ্ছে। তো আমরা এটাকে আনবক্স করি। এটা দেশের বাইরে যাবে, এটা ইউকেতে যাচ্ছে। সো অনেকের মনে হতে পারে ইউকেতে কি অভাব? ভাই অভাব, কারণ হচ্ছে বাংলাদেশের ট্যাক্স স্ট্রাকচার এবং বাইরের ট্যাক্স ট্যাক্স স্ট্রাকচার কিন্তু সেম না। এই কারণে হচ্ছে এই প্রোডাক্টটাই যদি ইউকে থেকে কিনতে যায় তাহলে অনেক বেশি পাউন্ড ব্যয় করতে হবে। তো এটাতে একটা এক্সক্লুসিভ ফিচার হচ্ছে এটার সাথে একটা এআই লাইট আছে, হ্যাঁ এআই ফ্ল্যাশ লাইট আছে, এটা দেখতে পাচ্ছেন সামনে। সো এটার কারণে নাইট শুটিং এর জন্য বেশ ভালো সাপোর্ট পাওয়া যাবে। এর আগে কখনো আনবক্স করিনি এই জিনিস আমি, বড়লোকের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম একটা প্যাকেজিং, সি মানে একটা প্রপার প্রোডাক্ট। এটা কিন্তু অফিসিয়াল চ্যানেলে আসে, গ্লোবাল ব্র্যান্ড বাংলাদেশ বাংলাদেশের প্রথম নিয়ে এসেছে। সো আমরা গ্লোবাল ব্র্যান্ডের অথরাইজড ডিস্ট্রিবিউটর, আমরা হচ্ছে এই প্রোডাক্টটা অ্যাভেল করেছি গ্লোবাল ব্র্যান্ড থেকেই। Here's the product, see খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা আমরা একটু দেখে নিই এটাতে কি কি আছে, একটু কাছে আসেন। সো ফার্স্ট অফ অল কিছু পেপার ওয়ার্কস অপ্রয়োজনীয়, যেটা বলছিলাম লাইট, ছোট্ট একটা এআই ড্রিভেন ফ্ল্যাশ লাইট, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, এটা আসলে বোঝাই যাচ্ছে। সো এটা কিন্তু একটা এআই ড্রিভেন লাইট এবং এটাতে একটা ওলেড ডিসপ্লে আছে। এটা হচ্ছে এটাতে সাথে একটা ট্রাইপড আসে, হ্যান্ড ট্রাইপড। এটার কোয়ালিটিও যথেষ্ট প্রিমিয়াম, যেমনটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটা হচ্ছে আমাদের gimbal, see how premium is it. R hand feel যথেষ্ট স্টাডি। এখানে একটা কন্ট্রোল নব আছে, এটা দিয়ে রোল ফোকাস এগুলো করা যাবে। এবং এখানে যেমনটা বলছিলাম একটা ওলেড ডিসপ্লে কিন্তু আছে, ঠিক আছে। তো এটাকে অন করার পরে ফুল চার্জ করে নিতে হবে অবশ্যই। তো এখান থেকে অ্যাক্সেস কন্ট্রোলগুলো আছে, এটাতে মুভ করা যাবে। তো এটাকে আমরা বুট করছি না, জাস্ট আমরা এটা কোয়ালিটিটা চেক করে আমরা কাস্টমারকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আর এটা most probably charging cable and অ্যাক্সেসরিজগুলো আছে। সো আমাদের কাছে ব্লগিং এবং কন্টেন্ট ক্রিয়েশনের জন্য সকল ধরনের টুলস অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করতে পারেন বা আপনার রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাতে পারেন। আমরা কিন্তু ইনশাআল্লাহ আপনাকে আপনার বাজেটে বেস্ট প্রোডাক্টটা ইনশাআল্লাহ সাজেস্ট করবো। আসসালামু আলাইকুম।